উনি যে দলটা করেন তার রানী হচ্ছে মূর্খ। তাহলে মূর্খ স্কুলে পড়লে বা কলেজে পড়লে সে তো মূর্খই হবে না।
স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু টেবিলে রাখবো, কারা বলে এসব কথা?
তিনটে চারটে বিয়ে করে তিনি আবার এর চেয়ে বেশি ভালো কথা কি বলতে পারেন? নিজে বিধানসভা আর নিজে এটা ভালো করে দেখেন না, বিদেশে গিয়ে হানিমুন করেন, উনি এর চেয়ে ভালো কথা তো।
মহুয়া মৈত্রকে বলতে চাই, উনি অল্প বিত্তে ভয়ঙ্করী হয়ে উঠেছেন। মহুয়া মৈত্র যে কুকথা বলছে, এর যতদিন না ওনারা ক্ষমা চাইবে, এর থেকে আমরা মহিলা মোর্চারা বৃহত্তর আন্দোলনে নামবো।
একজন প্রধানমন্ত্রী স্বর্গগতা মাকে অপমান করেছে, সুতরাং সেটা যে কত লজ্জার এবং ঘেন্নার তা বোঝানোর জন্যই আজকে আমরা মহিলারা সব পথে নেমেছি।
কোন একটা সময় শিক্ষকদের এখানে বসানো হতো মাথার উপরে, এখন পায়ে বসানো হচ্ছে জুতোয়। এই মমতা ব্যানার্জি নামিয়েছে। আমরা তাই লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা চাই ছেলেদের চাকরি, মেয়েদের চাকরি।
আমি একটা মহুয়া মৈত্রকে কথা বলতে চাই, উনি কি ভারতীয় তো? যদি উনি ভারতীয় হয় অরিজিনাল, আমি বলছি অরিজিনাল যদি ভারতীয় হয় বা ভারতীয় বংশোদ্ভূত হয়, তাহলে তো ওনার তো পেটে ভারতীয় সংবিধানের একটু হলেও বিদ্যা থাকবে। উনি ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে যে ভাষায় কটাক্ষ করেছেন, উনি নিজে বলুন তো উনি করাটা ঠিক হয়েছে না ভুল হয়েছে?
আপনারা ইতিমধ্যেই সংবাদের মাধ্যম দিয়ে জেনেছেন যে প্রধানমন্ত্রীর মাকে নিয়ে রাহুল গান্ধী এবং তার এমপিরা যে কটূক্তি করেছেন, প্রধানমন্ত্রীর মা বেঁচে নেই, স্বর্গগত হয়েছে। স্বর্গ থেকে টেনে এনে এইরকম কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে এই একশো চল্লিশ কোটি নাগরিক, আপামর জনসাধারণ, আর আজকে আমরা মহিলারা নেমেছি, বিশেষ করে মহিলারা কেন, যে প্রধানমন্ত্রী মহিলাদের সম্মান দেওয়ার জন্য গ্যাস থেকে শুরু করে উজালা যোজনা, পায়খানা বাথরুম, শৌচালয়, জল, রেশন কি না দিচ্ছে মায়েদের যে উন্নয়নের প্রকল্পে, তিন তালাক প্রথা তুলে দিয়ে মায়েদের আলোতে ফেরাচ্ছে, সেই প্রধানমন্ত্রীর মাকে এহেন কটূক্তি আমরা কেউ সহ্য করব না। তাই ভারতবর্ষের সমস্ত মহিলারা আমরা প্রধানমন্ত্রীর সাথে আছি, আর যারা এই কটূক্তি করেছে তাদের অবিলম্বে শাস্তি চাই।
কিন্তু আমাদের রাজ্য তো মুখ্যমন্ত্রী অনেক কিছু দিচ্ছেন মহিলাদের।
কি দিচ্ছে বলুন মহিলাদের? লক্ষ্মীর ভাতা, লক্ষ্মীর ভান্ডার, আর কি দিচ্ছে? আর কিছু না তো। লক্ষ্মীর ভান্ডার কেন দিচ্ছে দেখুন, লক্ষ্মীর ভান্ডার আপনার বাড়ির আমার বাড়ির যে ছেলেটা আজকে ধর্নায় বসে আছে চাকরি হারিয়ে, আমরা লক্ষ্মীর ভান্ডার চাইছি না, তার চাকরিটা হোক, তার উপযুক্ত ছেলের সংসার নষ্ট হয়ে যাচ্ছে। এক আদিবাসী শিক্ষক মারা গেছে, অলরেডি দেখেছেন, ধর্ণা মঞ্চে বসেছে। আজকে কেন এটা হবে? শিক্ষকের শিক্ষকতা নিয়ে প্রশ্ন উঠছে, প্রত্যেকটা শিক্ষকের দিকে আঙুল তুলছে, ছাত্রছাত্রীদের কাছে সম্মান থাকছে না আমাদের। আমি একজন শিক্ষক, আমাদের কোনো সম্মান থাকছে না কেন? সবাই ভাবছে টাকা দিয়ে পেয়েছে। কোন একটা সময় শিক্ষকদের এখানে বসানো হতো মাথার উপরে, এখন পায়ে বসানো হচ্ছে জুতোয়। এই মমতা ব্যানার্জি নামিয়েছে। আমরা তাই লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা চাই ছেলেদের চাকরি, মেয়েদের চাকরি, শিক্ষকরা সসম্মানে শিক্ষকতা করুক।
কংগ্রেসের সবাই আমাদের মোদিজির মাকে কিভাবে ইয়ে করেছেন, উনি কি শুধু মোদিজির মাকে, পুরো মাতৃশক্তিকে উনি অপমান করেছেন, যেই ভাষাটা ওনারা ইউজ করেছেন। এর চেয়ে বড় কথা আর কি হতে পারে? সমস্ত নারী জাতিকে ওনারা অপমান করছেন।
আমরা সেই ভাষার বিষয়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে, মাতৃশক্তিকে অপমান করছে সেই বিরুদ্ধে, সেই বিরুদ্ধে আমরা পথে নেমেছি, মাতৃশক্তিকে অপমান করছে বলে। ও মহুয়া মৈত্র, ও তো খুব, ও সে তো ওদের দলের, ওরা নিজেই বলে দিচ্ছেন।
শিক্ষিত ছিল,
মহুয়া মৈত্র শিক্ষিত ছিল, তৃণমূলে গিয়ে অশিক্ষিত হয়ে গেছে। কেন বলুন তো অশিক্ষিত হয়েছে? কারণ উনি যে দলটা করেন তার রানী হচ্ছে মূর্খ। তাহলে মূর্খ স্কুলে পড়লে বা কলেজে পড়লে সে তো মূর্খই হবে না। আমি একটা মহুয়া মৈত্রকে কথা বলতে চাই, উনি কি ভারতীয় তো? যদি উনি ভারতীয় হয় অরিজিনাল, আমি বলছি অরিজিনাল যদি ভারতীয় হয় বা ভারতীয় বংশোদ্ভূত হয়, তাহলে তো ওনার তো পেটে ভারতীয় সংবিধানের একটু হলেও বিদ্যা থাকবে। উনি ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে যে ভাষায় কটাক্ষ করেছেন, উনি নিজে বলুন তো উনি করাটা ঠিক হয়েছে না ভুল হয়েছে? ঠিক হয়েছে না ভুল হয়েছে? উনি মা কালীকে নিয়ে কখনো বলেন যে উনি কি কোন টাইপের মহিলা, ওনাদের নিজেদের কলিগ, এর চেয়ে তো বড় আর কাউকে সার্টিফিকেট দিতে হবে না মহিলা মৃত্যুর ব্যাপারে।
বলে দিয়েছেন
তিনটে চারটে বিয়ে করে তিনি আবার এর চেয়ে বেশি ভালো কথা কি বলতে পারেন? নিজে বিধানসভা আর নিজে এটা ভালো করে দেখেন না, উনি গিয়ে বিদেশে গিয়ে হানিমুন করেন, উনি এর চেয়ে ভালো কথা তো বেশি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, ওনার কাছে অন্তত ইয়ে পেতে।